সামনে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু সিরিজ রয়েছে, ম্যাচ রয়েছে। মানে বাংলাদেশে যাওয়ার কথা ভারতের ম্যাচ খেলতে, কিন্তু শোনা যাচ্ছে ভারত নাকি যাবে না, না যাওয়ার সম্ভাবনাটাই বেশি বাংলাদেশে। কেন বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ, এই জন্য বাংলাদেশে হয়তো খেলতে যাবে না ভারত। আর সামনে যেহেতু টি-20 ওয়ার্ল্ড কাপও রয়েছে, মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ সামনে অক্টোবরের দিকে, এবং সে টি-20 ওয়ার্ল্ড কাপটাও কিন্তু হয়তো বাংলাদেশে হবে না, ভারতে হয়তো হতে পারে। বাংলাদেশ হয়তো ভারতে, মানে বাংলাদেশের মহিলা দল কিন্তু ভারতে খেলতে আসবে, ভারতেই কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপটা হবে। এইটা হওয়াতে একটা জিনিসের সুবিধা হলো অস্ট্রেলিয়ার, তার কারণ ওই বাংলাদেশের পিচে খেলা হলে রানটা কম হতো, সেখানে হয়তো অস্ট্রেলিয়া ভালো খেলতে পারতো না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এরা যেহেতু স্পিন সহায়ক উইকেটে খেলতে পারে না, স্লো উইকেটে খেলতে পারে না, ওরা হয়তো ভালো খেলতে পারতো না। এইখানে ভারতের উইকেট হবে পাটা উইকেট বা মোটামুটি উইকেট হবে, খুব একটা স্লো উইকেট হবে না, যেখানে ব্যাটিংটা ভালো করা যাবে। এবার সেখানে কিন্তু তাদের জেতার ভালো সম্ভাবনা রয়েছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া তো মেয়েদের টিমটা সেরা, এর জন্যই বহুবার কাপ জিতেছে। কাপ জেতার দিক থেকে সেরা অস্ট্রেলিয়া, জাস্ট কোনো কথা হবে না, সেরা, জাস্ট সেরা। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির ওপর নজর রাখছে আইসিসি, কারণ বাংলাদেশে এই অক্টোবরে মহিলাদের টি-20 বিশ্বকাপ আয়োজন করার কথা রয়েছে। আর বাংলাদেশের এই পরিস্থিতির ওপর নজর রেখে বাংলাদেশের পরিবর্তে ভারতে মহিলাদের টি-20 বিশ্বকাপ আয়োজন করতে পারে আইসিসি। আইসিসি আগে পর্যবেক্ষণ করে দেখবে কোন জায়গায় করলে ভালো হতে পারে, বাংলাদেশে আদৌ করবে নাকি, তারপর সিদ্ধান্ত নেবে বাংলাদেশে হবে না ভারতে হবে। তবে এখন শোনা যাচ্ছে ভারতে হতে পারে, তবে শেষ অবধি যে যদি মনে করে না বাংলাদেশে করা যেতে পারে টি-20 ওয়ার্ল্ড কাপ, তাহলে সে হবে এই আর কি। এবং আগে পাকিস্তানে যেতে ভারতের সমস্যা হতো খেলতে, এখন বাংলাদেশেও খেলতে যেতে হয়তো সমস্যা হলেও হতে পারে, মানে হয়তো গেলই না সেখানে, হয়তো পাকিস্তানের মতনই। কেন এখন ঝামেলা শুরু হয়েছে, ওই জন্যই সমস্যা, ওই জন্যই সরকার ভেঙে গেছে, খুবই সমস্যা হয়েছে ওদের। আর এই গেল বাংলাদেশ এবং ভারত সিরিজের কথা। আর সামনে তো কোনো ভারতের কোনো সেরকম একটা ম্যাচ নেই, বাংলাদেশেরও ম্যাচ নেই। বাংলাদেশের এখন আর ম্যাচ হবে কি করে, এখন যা সমস্যা তৈরি হয়েছে, গন্ডগোল শুরু হয়েছে, এখান থেকে খেলা শুরু হতে একটু দেরি আছে বলতে গেলে। মানে 2022 সালে টি-20 না ওয়ানডে ক্রিকেটে রোহিত শর্মা 41.50 গড়ে 114 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আর 2023 সালে 52.29 গড়ে ব্যাটিং করেছে 117 স্ট্রাইক রেট নিয়ে, এবং 2024-এ অবিশ্বাস্য 61 গড় এবং 134 স্ট্রাইক রেট। মানে এইবার সবথেকে বেশি মারকুটে ব্যাটিং করেছে রোহিত শর্মা ওয়ানডে ক্রিকেটে। সত্যি কথা বলতে রোহিত শর্মা যদি প্রথম থেকে ওয়ানডেতে এরা এত ভালো খেলতে পারতো বা ওপেন করতো, তাহলে হয়তো বহু রান করে ফেলতো, আরও অনেকগুলো সেঞ্চুরি করে ফেলতো। বিরাট কোহলির মতো অতগুলো সেঞ্চুরি না করতে পারলেও আরও অনেকগুলো, আরও প্রায় 10টা 11টা করে ফেলতে পারতো, বিরাট কোহলির পিছনেই থাকতো রোহিত শর্মা। রোহিত শর্মা পিছিয়ে গেছে প্রথম দিকে, পরে সুযোগ পেত, তারপরে সেখানে নেমে আর সেঞ্চুরি করার জায়গা ছিল না, ভালো খেলতেও পারতো না, তার জায়গা ছিল ওপেন। তাকে কোনো সময় খেলানো হয়েছে 5 নম্বরে, কোনো সময় 6, কোনো সময় 4-এ। বিরাট কোহলিরও পরে নামানো হতো। বিরাট কোহলি তো অনেক আগে থেকেই 3 নম্বরে খেলে, 3 নম্বরে খেলে আর 4 নম্বরেও খেলেছে। 4 নম্বরেও যে খেলেনি তা না, 4 নম্বরেও খেলেছে, 3 নম্বরেও খেলেছে। এবার বিরাট কোহলি যেরকম ভালো খেলতো, অতটা ভালো রোহিত শর্মা খেলতে পারতো না। রোহিত শর্মা তো MS Dhoni open করা, MS Dhoni আর কি তার কেরিয়ার বাঁচিয়েছে বলতে গেলে। এই জন্যই তো মনোজ তিওয়ারির আর কি MS ধোনির ওপর রাগ, তার কারণ মনোজ তিওয়ারিও যা খেলতো রোহিতও তাই খেলতো। তবে রোহিতের ফিটনেস মনোজ তিওয়ারির থেকে ভালো ছিল। রোহিত শর্মা তখন রোগা ছিল এবং ফিটনেসটা আরও ভালো ছিল, পরে তো মোটা হয়ে যায়। আগে রোগা ছিল এবং তখন আরও ফিটনেসটা ভালোই ছিল। এর জন্য ধোনি ভেবেছিল যে রোহিত বড় মাপের প্লেয়ার হতে পারবে, এই জন্য রোহিতকে কিন্তু চান্স দিত। আর বিরাট কোহলি প্রথম থেকে একটু গোলুমোলু টাইপের ছিল। বিরাট কোহলি নিজেই বলেছে যে আমি একটু গোলুমোলু টাইপের ছিলাম, সব কিছু খাবার খেতাম, মানে কোনো কিছু মানে এটা খাবো না এটা খাবো না, বাঁচতাম না। পরে বাঁচা শুরু করি, তারপর বডি ঠিক করি এবং তারপর ফিটনেস। খেলায় ফিটনেসই কিন্তু জরুরি। ফিটনেস ভালো না থাকলে কখনোই কিন্তু একটা বড় মাপের ক্রিকেটার বা ভালো ক্রিকেটার হওয়া যায় না, বড় মাপের না, ভালো ক্রিকেটার হওয়া যায় না। আমি একজন পরিশ্রম করেছি এবং আমি একজন ভালো ক্রিকেটার হতে চেয়েছিলাম। আমি সচিন তেন্ডুলকার স্যারের কাছ থেকে শিখেছি খেলা এবং আরও অনেকের কাছ থেকে কিন্তু আমি শিখেছি। আমি লক্ষ্য করতাম তাদের খেলা এবং তাদের থেকে শিখেছি। বিরাট কোহলি কিন্তু এমনটাও বলেছিল। এবং প্রথমে যখন সে খেলতে পারতো না, তারপর সে অনেক পরিশ্রম করে ফিরে এসেছিলো। বিরাট কোহলি এমনটাই বলেছে। আর ফিটনেস ভালো না থাকলে খেলা সম্ভব হয় না। তবে রোহিতের মানে মোটা হলেও রোহিত শর্মা ভালো ব্যাটিং করে, খেলে দেয় ভালো। তবে ওয়ান ডেতে একটু বেশি ধারাবাহিক, টি-20-তে আবার অতটা ধারাবাহিক না, টি-20-তে অধারাবাহিকতা রয়েছে। টেস্টেও খারাপ খেলে না, টেস্টেও 2019 সালের পর থেকে ভালোই খেলেছে। হ্যাঁ, এবার কিছু কিছু পিচে, সাউথ আফ্রিকার পিচে, তারপর আরও বাইরের বিদেশের কিছু পিচে দু একটাতে রেকর্ড অতটা ভালো না, মানে একেবারে ভালো খেলতেই পারেনি। সেখানে আবার বিরাট কোহলি ভালো খেলেছে। বিরাট কোহলি টেস্টে আগেই ভালো ছিল, টেস্টে বেশি ম্যাচও খেলেছে, টেস্টে ক্যাপ্টেন ছিল, অনেক হারা ম্যাচ জিতিয়েছে একা বিরাট কোহলি ভালো ব্যাটিং করে। সেই জন্য মানে এই ব্যাপারটা বুঝতে হবে। আর আজকে রয়েছে আবার শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে ম্যাচ, ওয়ান ডে ম্যাচ, দুপুর 2:30 থেকে কলম্বোতে হতে চলেছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ। এই ম্যাচটা গৌতম গম্ভীর যে কোনো মূল্যে জেতার চেষ্টা করবে। দুটো স্পিনার নিয়ে হোক, তিনটি স্পিনার নিয়ে হোক, ঋষভ পান্তকে খেলিয়ে হোক বা অন্য কাউকে ব্যাটিংয়ে চেঞ্জ করে হোক। আর অনেকে বলছে যে আমি এক এক সময় এক এক কথা বলি। হ্যাঁ, আমি কি বলছি, যেটা ফ্যাক্ট আমি সেটাই বলার চেষ্টা করেছি। গৌতম গম্ভীরের পছন্দ করি বলে তার সব সিদ্ধান্ত মেনে নিতে হবে চোখ বুজে, এমন না। আমার পছন্দ না হলে আমি সেটা বলতে পারবো না, অবশ্যই সেটা বলতে পারি। কেন আমরা একজন সাধারণ দর্শক জাস্ট, আমরা আমাদের হ্যাঁ জানি আমাদের অভিজ্ঞতা সামান্য, অভিজ্ঞতা নেই বললেই চলে, তার নোকের যোগ্যও না আমরা, সেটা আমি বলছি ঠিকই, কিন্তু মানে তারাই যেটা করে সবই ঠিক এমন না। চেঞ্জ করুক, যেটা রাহুল দ্রাবিড় করতো ওরম করুক। মানে আর এই গৌতম গম্ভীরের কিছু কিছু যে বারবার ব্যাটিং অর্ডার চেঞ্জ করা, এটাই সমস্যা। এর জন্যই ইন্ডিয়া হেরেছিল, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। আমিও গৌতম গম্ভীরের ফ্যান। গৌতম গম্ভীর যদি যেটা ভুল করে পছন্দ যদি না হয় আমি সেটা বলবো। এবার পছন্দ মতো হলে তাহলে তো কোনো কথা নেই, পছন্দ মতো না হলে সবাই সমালোচনা করবে, সমালোচনা করতেই হবে, কিছু করার নেই। রাহুল দ্রাবিড়ের বেলা হয়েছিল, রবি শাস্ত্রীর বেলা হয়েছিল। রবি শাস্ত্রীরও কিছু কিছু সিদ্ধান্ত ভালো ভালো ছিল, যেটা প্রশংসা করা যায়, আবার কিছু হয়েছে সমালোচনা করা যায়। সব এগুলো ব্যাপারটা বুঝতে হবে। এগুলো না বুঝে অনেকে বলে যে কেন সমালোচনা করছো বা কিছু, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। অত চেঞ্জ করার দরকার নেই। তুমি চেঞ্জ করতে হলে একটা বাঁহাতি আগে পাঠাও, আর তারপর তুমি যে যেখানে নামে সেরকম নামাও, বা প্রথম চারজনের মধ্যে যদি ডানাতি আসে অসুবিধাটা কী আছে? অসুবিধা তো কিছু নেই। 5 নম্বরে তুমি বাঁহাতি নিয়ে আসো, তাহলেও তো হয়। যদি নামাতে হয় 5 নম্বরে কে এল রাহুল না একটু পরে নামুক, সেটা আমি মেনে নিচ্ছি। আর কে এল রাহুলের একটু শট দেখে সিলেকশন করতে হবে। কে এল রাহুল এত জঘন্য শট খেলে আউট হয়, মানে সেট হয়ে গিয়ে উইকেট জাস্ট ছুড়ে দিয়ে আসে আর কি, এরকম। এটাই হলো কে এল রাহুলের সমস্যা। এই কে এল রাহুলের এই সমস্যাটা দূর করতে হবে, তাহলে ভালো খেলবে, না হলে সমস্যা আছে, না হলে আজকের ম্যাচটা হেরে যেতেও পারে। গৌতম গম্ভীর এবার সমালোচনা তো হবে, যে বিশেষ করে ধোনির ফ্যানরা সমালোচনা করবে যখন গৌতম গম্ভীরের নেতৃত্ব মানে কোচিংয়ে ভারত আর কি হারবে। আর একটা ম্যাচ জিতলে কিন্তু শ্রীলঙ্কা যে কোনো মূল্যে জেতার চেষ্টা করবে, শ্রীলঙ্কা কিন্তু হারানোর চেষ্টা করবে। সানা জয়সূর্য কিন্তু অনেক রকম প্ল্যানিং করবে। আর প্রথমে যদি ভারত ব্যাট পায়, যদি 220 রানও করে ভারত জিতে গেছে, ও আরামসে জিতে যাবে, ও মানে কোনো ব্যাপারই না। কিন্তু যদি চেস করে ওখানেই সমস্যা। তবে চেসটা যদি দুটো ম্যাচে পারেনি বা তৃতীয় ম্যাচে যদি পারে, সেক্ষেত্রে পারলেও পারতে পারে। তার কারণ এক পিচেই বারবার কিন্তু সমস্যা তৈরি হয় না। একটা দুটো ম্যাচে হতে পারে, বাট প্রতি ম্যাচে কিন্তু হয় না। একটা দুটো ম্যাচে হয়েছিল, কিন্তু প্রতি ম্যাচে কিন্তু হবে না, এটা তো নাও হতে পারে। এটাই এখন দেখা যাক যে কেমন খেলে ভারত। আর জসপ্রীত বুমরা তো নেই, অর্শদীপ সিং, সিরাজ আর আর্শদীপ সিং সেইভাবে বলটা করে উঠতে পারছে না, যতটা বলটা করা উচিত ততটা সেইভাবে বলটা করে উঠতে পারছে না, এটাই হয়ে গেছে সমস্যা। ঠিকভাবে যদি করতে পারতো তাহলে ভালো হতো। আর্শদীপ সিং যেভাবে আর কি বিদেশের পিচে সুইংটা পেয়েছিল, সেই সুইংটাকে কাজে লাগাতে পারছে না। টি20 ওয়ার্ল্ড কাপে সুইংটা কাজে লাগিয়েছিল বলেই কাজের কাজ হয়েছিল। আর শ্রীলঙ্কার পিচে ফাস্ট বোলার এমনিতে উইকেট পায় না, ভালো বল করতে পারে না, এর জন্য সেও করতে পারছে না, এর জন্য সে উইকেটই পাচ্ছে না, উইকেটই সেরকমভাবে পাচ্ছে না। আর ওই যে চারিতা আসালাঙ্কা ব্যাটিং হয়তো ভালো করতে পারছে না, বোলিংয়ে দুটো ম্যাচেই ভালো করেছে। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে ওয়ালালাগে কি ব্যাটিং করছে, ওয়ালালাগে হয়তো থার্ড ম্যাচে ব্যাটিং করতে পারলো না, পাতুম নিশাঙ্কা একখানা সেঞ্চুরি করে দিল। এই পিচে যদি 150 বল খেলে একটা সেঞ্চুরিও করে, আমি বলবো সেই ইনিংসটা ভালো ইনিংস। বা 160 বল খেলেও যদি 150 রান করে তাহলেও ভালো। এই পিচে 215-20 রান করলেও জেতা সম্ভব বোধ হয়, বা একটা ক্লোজ ম্যাচ হতে পারে। আর এই পিচে 280-70 করলে চোখ বুজে জিতবে, চোখ বুজে। যদি বাজে বোলিংও করে তাও জিতে যাবে, 10-12 রানে তাও জিতে যাবে। আর একমাত্র এই পিচে হাই স্কোরিং ম্যাচ খেলানো সম্ভব, হাই স্কোরিং ম্যাচ হওয়া সম্ভব যদি পিচের চরিত্র বদলে দেয়। আর নাহলে আরেকটাও করা যেতে পারে, স্পিনার কমিয়ে দিয়ে যদি ফাস্ট বোলার বেশি করায়। ফাস্ট বোলারের বল মারাতাও যায়, কিন্তু স্পিনারের বল মারাই যাচ্ছে না। ওই জন্য রোহিত শর্মার সুবিধা হয়েছিল, স্পিনারদের বল কিন্তু তখন দেয়নি। প্রথমে কিন্তু যখন রোহিত শর্মা ব্যাট করে তখন কিন্তু ফাস্ট বোলাররা বল করে। ফাস্ট বোলারের বল খেলতে রোহিতের সুবিধা হয়, কেন অতটা কঠিন না ফাস্ট বোলারের বল খেলা এই পিচে, আর স্পিনারদের বল খেলাই কঠিন। আর পরে মিডিল ওভারে যেটা ব্যাট করার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। আর শুভমান গিলকে দেখে মনে হচ্ছে সে টাচেই নেই, ফর্মে নেই, কেমন যেন একটা উদাসীন উদাসীন মনে যে লাগে না, উদাসীন মনে খেলছে, উদাসীন মনে খেলছে, এটাই হচ্ছে সমস্যা। আর শুভমান গিলকে দিয়ে বলও করাতে পারে, শ্রেয়াসকে দিয়ে, এইগুলো পার্ট টাইমারদের দিয়ে বল করানো, এইগুলো আমি সঠিক বলে মনে করি গৌতম গম্ভীরের সিদ্ধান্ত। গৌতম গম্ভীরের ওইটাই ভুল সিদ্ধান্ত। ওই দুবেকে এক সময় তুমি যদি চারে পাঠাতেই চাও, ওয়াশিংটন সুন্দরকে প্রথম ম্যাচে পাঠিয়েছিলে, সেকেন্ড ম্যাচেও তাকে ভরসা করে পাঠাও। তুমি এক ম্যাচে দুবে, এক ম্যাচে ওয়াশিংটন সুন্দর, মানে এটা তোর পর্যবেক্ষণ করা দেখার জায়গা না, ট্রাই করে দেখার জায়গা না, হেরে গেলে হয়ে গেল, লজ্জার ব্যাপার। একটা ভালো টিম নিয়ে এসে যদি হেরে যায় তাহলে কিছু বলার নেই। এখানে যদি রিয়ান পরাগ থাকতো, ছোটো বাপের ঋতুরাজ গাইকোয়াড়, ছোটোখাটো প্লেয়াররা না থাকতো, বড় প্লেয়াররা না থাকতো, তাহলে কোনো ব্যাপার ছিল না, তাহলে ট্রাই করতে পারতো, হেরে গেলে হেরে যেত, অতটা ট্রল হতো না। কিন্তু ট্রল এখানে হবে যদি সিরিজটা হারে, আর যদি লাস্ট ম্যাচটা জিতে যায় তাহলে তো ভালো। আমি বলছিলাম না যে জিতবে না, ভারত জিততেও পারে, হয়তো খুব ভালোভাবে জিতলো, কিন্তু বলা কি যায়, হুট করে হয়তো হারিয়ে দিল। তবে সানাত জয়সূর্য চেষ্টা করবে যেভাবে হোক যাতে শ্রীলঙ্কা জিতে। শ্রীলঙ্কার কোচ করাচ্ছে, সে যে অবশ্যই চেষ্টা করবে। তোমরা কি মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে আজকের ম্যাচ কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ম্যাচগুলো দেখা যাচ্ছে কিন্তু সনি লাইভে 10-5-এ সেগুলো দেখা যাচ্ছে, এগুলোই শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, এগুলোই ব্যাপার। তো দেখা যাক কোন দল মানে জেতে আজকে, ভারত না শ্রীলঙ্কা। লঙ্কানদের হারাতে পারবে নাকি ভারত, সেটা দেখা যাক। তাহলে তো রোহিতের নেতৃত্বে জিতবে। রোহিত তাহলে মনে হয় প্রথম ওই ওয়ানডে ম্যাচ হারলে প্রথম বোধহয় ওয়ানডে ম্যাচটা হেরে যেতে চলেছে। রোহিত শর্মা আগে যে ওয়ানডেতে খেলতো ধরে খেলতো, স্ট্রাইক রেট কম ছিল, অতটা মেরে খেলতো না, অনেক ডট বল খেলার পর তারপর মারতো। 2022 সাল থেকে মেরে খেলা শুরু করেছে, পাওয়ার প্লেতে হাত খুলে মারছে, যে বোলারই বল করতে আসুক না কেন তার বিরুদ্ধে চালানোর চেষ্টা করছে, মেরে ব্যাটিং করার চেষ্টা করছে। এর জন্যই তার কিন্তু স্ট্রাইক রেটটা বেশি, অ্যাভারেজটা বেশি, এই কারণেই। আর প্রথমের দিকে কিন্তু অ্যাভারেজটা কম ছিল, পরে কিন্তু অ্যাভারেজটা বেড়ে গেছে, অ্যাভারেজটাও বেড়েছে, স্ট্রাইক রেটটাও বেড়েছে, সবই কিন্তু বেড়েছে। বাড়বেই না কেন, সত্যিই দুর্দান্ত ব্যাটিং করেছে, দুর্দান্ত সেরাভাবে ব্যাটিং করেছে, যার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে, না হলে কখনোই কিন্তু সম্ভব হতো না।
আর আগে তো KL রাহুলের সাথে ওপেন করতো, দুজনেই স্লো স্লো খেলতো, প্রচণ্ড ডট বল খেলতো, মেডেন ওভার যেত। আর এখন গিলের সাথে খেলাতে গিল মারে খুব কম, রোহিতই বেশি মারে, গিলের মারার দরকার না। গিল একটা ম্যাচে ভালো খেলুক, এই ম্যাচটায় আজকের ম্যাচে গিল ভালো একটা খেলে দিক। অক্ষর প্যাটেলও দু ম্যাচে ভালো ব্যাটিং করেছে। ওয়াশিংটন সুন্দর অতটা ব্যাটিং ভালো পারে না, মোটামুটি বোলিংটা করে। ব্যাটিংটা কীরকম জানো, ওয়ান ডে আর টি টোয়েন্টিতে ভালো ব্যাটার না, কিন্তু টেস্টে ভালো ব্যাটার। কুণাল পান্ডিয়াকে ট্রাই করা যেতে পারে, কুণাল পান্ডিয়া একজন বাঁহাতি, কিন্তু ডানাতি অফ স্পিনার আর নেই ভালো, এটাই সমস্যা হয়ে গেছে। ওয়াশিংটন সুন্দর, ওর জন্য সুন্দরকে খেলাতে হচ্ছে। ভ্যারিয়েশান যখন কোনো প্লেয়ারের মধ্যে না থাকে, সে প্লেয়ার ভালো খেলবে কী করে?